গতকাল আমরা খবর দেখিয়েছিলাম কংসাবতী ক্যানেলের ছাড়া জলে কোতুলপুরে অকাল বন্যা পরিস্থিতি। ক্যানেলের জলে কোতুলপুর ব্লকের মদন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সাঁতরা তেঁতুলমুড়ি এলাকায় প্রায় পঞ্চাশ বিঘা আলু জমি জলমগ্ন হয়ে পড়েছিল। কৃষকরা অভিযোগ করেছিল দীর্ঘদিন ক্যানেল সংস্কার করা হয়নি, যার জেরে আগাছায় পূর্ণ হয়েছে ক্যানেল। তাই ক্যানেলের জল ফুলে ফেপে চাষের জমি প্লাবিত হয়েছিল। চরম সমস্যায় পড়েছিলেন কৃষকরা। চব্বিশ ঘন্টার মধ্যে সরকারি আধিকারিকরা পর্যবেক্ষণে যান সেই এলাকায়। আর্থ রিমুভার দিয়ে শুরু হয় ক্যানেল থেকে কচুরিপানা ও আগাছা পরিষ্কার করার কাজ।
তাতে এখানে এলাকার মানুষ প্রচুর ক্ষতির মুখে পড়ে, কি বলবেন এই বিষয়ে?
যেটা কংসাবতী থেকে জল ছাড়া হয়েছিল তাতে প্রচুর পরিমাণে ওদের ইরিগেশন চ্যানেলগুলোতে কচুরিপানা এবং বিভিন্ন আগাছায় চ্যানেলগুলো ভর্তি হয়েছিল, যার ফলে সেই দিকে জল যাচ্ছিল না। এমন হয়েছিল যে কচুরিপানা এত বড় হয়েছিল যে চাষি ভাইরা বলছে কচুরিপানার উপর দিয়ে হেঁটে চলে যাওয়া যাবে। তাহলে তার ফলে কী হয়েছে, জলটা আটকে গেছে এবং দুপাশ দিয়ে জলটা ভেসে গেছে, যার ফলে আমাদের এখানে মোটামুটি প্রায় ষাট বিঘের মতন জমি জল ঢুকে গিয়েছিল। অত্যন্ত কর্মতৎপরতার সাথে ব্লকের যে এডিএ সাহেব আছেন এবং ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে রাত্রেবেলাতেই জেসিবি নিয়ে এসে সেই কচুরিপানা সরানো হয়েছে এবং ব্লকের এডিএ সাহেব চাষিদের সাথে সেদিন থেকেই আছেন। আমরা খবর পেয়ে আজকেই এসেছি, চাষি ভাইদের সাথে কথা বললাম। জমিতে আপাতত কোনো জল নেই, ক্ষতির পরিমাণ এখনও নির্দিষ্ট করা যাচ্ছে না, কারণ এখনও আলু বাড়ছে, আলু সেইভাবে মাটির তলায় বড় হয়নি, আমরা তুলে দেখলাম। আমরা চাষিদের পাশে সবসময় আছি। চাষিদেরকে কৃষি যে সমস্ত নির্দেশিকা দেওয়ার কথা ছিল সেগুলো দেওয়া হয়েছে এবং যে সমস্ত প্রয়োজনীয় কৃষি বিষ বা যা দরকার সেগুলো বা গাছকে ঠিক রাখার জন্য যেগুলো দরকার সেগুলো আমরা দপ্তর থেকে সরবরাহ করব বিনামূল্যে।
এই মুহূর্তে এখানকার যে চাষিরা রয়েছিল সেদিনে ওনারা চেয়েছিলেন যে আমাদের যে চরম ক্ষতি হয়েছে সেই খ- চরম ক্ষতির যদি কিছু আহ, সাময়িক পাওয়া যায় সেই কি বলবেন চাষিদের?
আমরা প্রত্যেক চাষি ভাইকে বাংলা শস্য বীমা যোজনার আওতায় এনেছি। ক্ষতি এখনই আমরা নির্ধারণ করতে পারবো না, কারণ এখনও পর্যন্ত গাছ বাড়ছে। দেখা যাক ক্ষতি সেইভাবে আমরা যখন ক্রপ কাটিং করে যদি বোঝা যায় যে চাষিদের ক্ষতি হয়েছে, তাহলে শস্য বীমা যোজনা থেকে যে ক্ষতিপূরণ পাওয়ার কথা সেটা তারা পাবে।
স্যার, ক্যানেল পরিষ্কার হয়েছে?
ক্যানেল অনেকটা পরিষ্কার হয়েছে, জেসিবি এখনও রয়েছে, আপনারা দেখতে পারেন। আপাতত জল দুদিকে আর যাচ্ছে না, ক্যানেল দিয়ে জল যাচ্ছে। আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশন ডিপার্টমেন্ট ওনারাও জানেন, ওনারা যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের সাথে।
স্যার, আপনার নাম কি?
আমার নাম ডক্টর দেবকুমার সরকার, আমি উপকৃষি অধিকর্তা প্রশাসন, বাঁকুড়া জেলা।
ধন্যবাদ।
আমাদের এখানে বেশ আহ, কিছু আহ, জমি, আলুর জমি একদম জলের তলায় চলে গেছিল, এই মুহূর্তে কি অবস্থায় আছে?
এখন জলের তলায় যেগুলো জ- চলে গিয়েছিল, কেন কংসাবতীর যে ক্যানেল আছে সেগুলো কচুরিপানায় দীর্ঘদিন যাবৎ ভর্তি হয়েছিল। সেই কচুরিপানা কোনো সংস্কার না করেই ক্যানেল, কংসাবতীর ক্যানেল সেখান থেকে জল ছেড়ে দেয়। রাতের ভিত- উম, রাত দুটো নাগাদ আমাদের ক্যানেল দিয়ে জল এসে ওই কচুরিপানা এসে গেটেতে আটকে যায়। যাওয়ার ফলে ক্যানেল যে পাইপ আছে বা ক্যানেলের পার দিয়ে যে জল বেরিয়েছে, দুপাশে উম, উম, ক্যানেলের দুপাশের যে জমি, কৃষি জমি, প্রায় একশো বিঘার মতন জমি আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, জলের তলায় চলে গেছে। তো আহ, আমরা রাতের মধ্যেই আসি, এসে ওই কংসাবতীর অফিসার দিকে আমরা ফোন করি। ফোন করে আসার পরে আম, আহ, ওরা জেসিবি নিয়ে এসে কংসা ওই গেট থেকে আমাদের কচুরিপানা প্রায় দু লরির মতন কচুরিপানা তুলেছে। তোলার পরে নিচের দিকে খানিক কচুরিপানা পার করে দিয়েছে। দেওয়ার ফলে জলটা কিছুটা পাস হয়েছে, হওয়ার ফলে আমাদের এখানে জলটা কিছুটা কমেছে। তো এখন আমাদের এখানে জলের তলায় আছে একশো বিঘা জমি যে চলে গেছিলো, তাতে সকাল হওয়ার পরে আমরা সেই জলগুলিকে নিকাশ করি, কে- জলকে জমির থেকে কেটে নিকাশ করে দিই। দেওয়ার ফলে তো যা অবস্থা এখন মনে হচ্ছে আমরা আলু আর বাঁচবে না ওই আলুগুলি।
সরজমিনে তো এসেছিলেন আহ,
হ্যাঁ, আমাদের এডিও সাহেব বা বাঁকুড়ার থেকে এডিও সাহেব ওনারা এসেছিলেন, আমাদেরকে উপদেশ দিয়েছেন যে যাতে করে আমাদের ওই কীটনাশক ওষুধ বা আরও সার টার যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়ার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন, এবং কীটনাশক ওই জিরো জিরো পঞ্চাশ যে ইয়েটা সেটা দেওয়ার জন্য উপদেশ দিয়েছেন।
কি বলছেন?
আর উম, আমাদেরকে বলেছেন যে যেটুক আমাদের এই যে এডিও অফিস থেকে বা কৃষি দপ্তর থেকে যেটুকু যতটুকু আমাদের আহ, ওষুধপালা দিয়ে সাহায্য সহযোগিতা করার দরকার ওনারা করবেন বলেছেন। আজকে এসেছিলেন, এসে আমাদেরকে কথা দিয়েছেন বা আমাদেরকে ইনশিওরের জন্য অ্যাপ্লিকেশান করতে বলেছেন। অ্যাপ্লিকেশান করছি আমরা। আজকে ওনারা ফর্ম দিয়ে গেছেন আমাদেরকে। ওনারা ফর্ম দেওয়ার পর আমরা কা- গত সোমবারে আমরা অ্যাপ্লিকেশান জমা করে দেবো। দেওয়ার ফলে আবার ওনারা পাঁচ সাত দিন দশ দিন পরে হয়তো আসবেন, এসে দেখবেন, দেখে কি যা- যা যেটা সহযোগিতা আমাদের এডিও সাহেব নিজে এসেছিলেন।
এই মুহূর্তে কি চাইছেন?
এই আমরা লোন নিয়ে ব্যাংক বা সমবায় থেকে আমরা প্রচুর আর্থিক লোন নিয়ে আমরা আলু চাষ করেছি। তাহলে আমাদের দুপাশেতে প্রায় একশো বিঘার মতন জমি ক্ষতি হয়ে গেছে। তাহলে এবারে আমরা ওই লোনটা কিভাবে পরিশোধ করব? আলু যদি নষ্ট হয়ে যায় আমরা লোন শোধ করতে পারবো না। তাই যার জন্য আমাদের মৃত্যু ছাড়া কিছু রাস্তা নয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাঁতরা গ্রাম সাঁতরা, সঞ্জয় নন্দী, পোস্ট মদনমোহনপুর, জেলা বাঁকুড়া।
উম, এই সমস্যাটা অ্যাকচুয়ালি পরশু দিন থেকে হয়েছিল এবং আমরা খবরটা জানার সাথে সাথেই ইরিগেশন ডিপার্টমেন্টকে থেকে অ্যাকশন নেওয়া হয় এবং আহ, কয়েক ঘন্টার মধ্যেই পুরো আহ, যে ব্রিজটা হয়েছিল সেটা অ্যারেস্ট করে ফেলা হয়েছিল। তো পরে আমরা দেখলাম ওই ক্যানেলের কিছু ওই আগাছা জন্মে যাওয়ার কারণে ফ্লোটা, ওয়াটার ফ্লোটা ঠিক ছিল না, সেইটাও আমরা আজকে করে দেওয়া হয়েছে ইরিগেশন ডিপার্টমেন্টের তরফে। এখন সিচুয়েশন ঠিক আছে, একদম ঠিক আছে। ইরিগেশন থেকে পুরো চ্যানেল ক্লিয়ার করে দেওয়া হয়েছে।